নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
3 আগস্ট, আজকের পশ্চিমবঙ্গের 25টি ব্রেকিং নিউজ মাত্র এক ভিডিওতে। দেশ, রাজনীতি, আবহাওয়া, চাকরি, দুর্ঘটনা, কিছুই বাদ যাবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
1। কলকাতায় আজ সকাল থেকে টানা বৃষ্টিপাত, জলজমে ভোগান্তি উত্তর ও দক্ষিণ কলকাতার বহু এলাকায়। 2। রাজ্য মন্ত্রিসভায় রদবদল, নতুন তিনজন মন্ত্রী শপথ নিলেন রাজভবনে। 3। চাকরির দাবিতে শিক্ষানবিশদের বিক্ষোভ রাজ্য সচিবালয়ের সামনে। 4। দার্জিলিংয়ে ধস, জাতীয় সড়ক 10 বন্ধ, পর্যটকদের অনুরোধ, পাহাড়মুখ যাত্রা স্থগিত রাখুন। 5। এআইএমএস কলকাতায় প্রথমবার সফলভাবে হ্যান্ড ট্রান্সপ্লান্ট, গোটা দেশের নজর। 6। রাজ্য পুলিশের দুর্নীতি বিরোধী অভিযানে দুই সরকারি কর্মচারী গ্রেপ্তার। 7। হাওড়ায় রহস্যময় বিস্ফোরণ, তদন্তে পুলিশ ও ফরেন্সিক দল। 8। কলকাতা মেট্রোতে নতুন এসি কোচ চালু, যাত্রীদের মধ্যে উচ্ছ্বাস। 9। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণা, তৃণমূল 87% আসনে জয়ী। 10। নতুন সিভিক ভলেন্টিয়ার নিয়োগে আবেদন প্রক্রিয়া শুরু, দেখে নিন ডেট ও যোগ্যতা। 11। পশ্চিম মেদিনীপুরে হাতির হানায় দুইজনের মৃত্যু, বন দপ্তরের নজরদারি জোরদার। 12। শিলিগুড়িতে দুর্বৃত্তদের গুলিতে এক ব্যবসায়ীর মৃত্যু, তদন্তে সিআইডি। 13। হুগলিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একই পরিবারে তিনজনের মৃত্যু। 14। তাপসী মালিক মামলা নিয়ে সিবিআইয়ের রিপোর্ট আজ কোর্টে পেশ। 15। মালদহে ভুয়ো ডাক্তার চক্র ফাঁস, ধৃত 4। 16। দেবীর সুরক্ষা কবচ কর্মসূচিতে আজ মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। 17। গঙ্গার জলস্তর বৃদ্ধি, নদিয়াতে বন্যার আশঙ্কা। 18। উত্তরবঙ্গে সবজি ও চালের দাম আকাশ ছোঁয়া, কন্ট্রোল মার্কেট চালুর পরিকল্পনা। 19। টালা ব্রিজের রক্ষণাবেক্ষণের জন্য 7 দিন বন্ধ থাকবে, যানজটে অতিষ্ঠ শহরবাসী। 20। বাংলা সিনেমা পরিণীতি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নির্বাচিত, অভিনন্দন টিমকে। 21। স্কুলে মিড ডে মিল নিয়ে অনিয়ম, শিক্ষা দপ্তরের তদন্ত। 22। কেএমসির উদ্যোগে কলকাতায় 100 নতুন পাবলিক টয়লেট উদ্বোধন। 23। বিধাননগরে IT পার্কে আগুন, কোনো হতাহতের খবর নেই। 24। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলন তুঙ্গে, উপাচার্য পদত্যাগে অনড়। 25। আজকের স্পোর্টস আপডেট, মোহনবাগান বনাম ইস্ট বেঙ্গলের ম্যাচ ড্র, উত্তেজনা তুঙ্গে। এই ছিল আজকের 25টি গুরুত্বপূর্ণ ও ব্রেকিং নিউজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী আপডেটে, ততক্ষণ ভালো থাকুন, সতর্ক থাকুন।